এই মিলাদরা এই করো।
দিয়ে দেওয়া হয়েছে। আমরা পাগল ফকিরেরা যদি উত্তপ্ত হই, তাদের হাত ঘুরিয়ে দিতে, তাদেরকে ঘুরিয়ে দিতে ইনশাল্লাহ আমরা দ্বিধাবোধ করবো না। জয় হোক আহলে বায়াতের, জয় হোক পাক পাঞ্জাতনের। অতি দ্রুত ধর্ম উপদেষ্টা হয় সমাধান করেন, নয় পদত্যাগ করেন। আমরা
এখন সংক্ষিপ্ত মোনাজাত পেশ করবেন কেল্লা শাহ দরবার শরীফের খাদেম সুফি নূর মোহাম্মদ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হে প্রভু, হে মহান আল্লাহ, আপনার দরবারে একটাই ফরিয়াদ জানাই, যারা মাজারকে ধ্বংস করতে চায় আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ তাদের হাতকে আপনি পচন ধরিয়ে দিন। আল্লাহ তাদের জীবনকে আপনি ধ্বংস করে দিন। আপনার কাছে আমরা ফরিয়াদ চাই, আপনার কাছে আমরা পানা চাই। আল্লাহ তাদেরকে আপনি উৎখাত করে দিন। আল্লাহ যারা সুফি দর্শনে বিশ্বাসী, যারা খোলাফায়ে রাশিদিন আহলে বায়াতের গোলাম, তাদেরকে আপনি এই সমাজে প্রতিষ্ঠিত করুন। আল্লাহ সেই কারবালার সেই রক্তাক্ত প্রান্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের হাতে যে আহলে বায়াতের পতাকা দিয়েছেন, সেই পতাকা যেন আবার ফনফন করে আমরা উড্ডয়ন করতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে শহীদের মর্যাদা দান করুন। আল্লাহ আজকে আমরা অসহায় হয়ে পড়েছি। হায় আল্লাহ আপনি আমাদেরকে শক্তি দিন, সাহস দিন, ইমান দিন। হায় আল্লাহ আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন। হায় আল্লাহ এই যে গোলাপ শাহ রহমতুল্লাহ দরবারে দাঁড়িয়ে আপনার আপনার দরবারে হাত তুলেছি, হায় আল্লাহ আমাদেরকে একটি প্ল্যাটফর্মে উঠে শক্তিশালী অবস্থান গঠন করার তৌফিক দান। হায় আল্লাহ আমরা এতদিন দ্বিধা বিভক্ত অবস্থায় ছিলাম, আজকে থেকে শাহ গোলাপ শাহ গোলাপ শাহ রহমতুল্লাহ দরবারে প্রতিজ্ঞা করতেছি, আমরা আজকে থেকে একটি প্ল্যাটফর্মে একটি দেহর মতো চলবো, আর বিচ্ছিন্ন হয়ে চলবো না। সমস্ত দরবার দরবারের মতো থাকবে, কিন্তু জাতীয় জাতীয় সমস্যায় আমরা সবাই একত্রিত হয়ে আমরা আন্দোলন করে যাব। আর যদি কোনো মাজারে আক্রমণ হয়, আমরা প্রতিজ্ঞা করতেছি আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমরা তা হতে দেব না। আপনারা রাজি আছেন কিনা বলুন? সুতরাং আমাদের কর্মসূচি কিন্তু আজকে বন্ধ নয়, যতক্ষণ জীবন আছে, যতক্ষণ হায়াত আছে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি থাকবে। আমরা প্রতিজ্ঞা করতেছি, আমরা যদি কখনো আমাদের ডাক আসে, আমরা কোনো বাধা বিভক্ত অতিক্রম করে আমরা সেই আস্তানায় আমরা উপস্থিত হব, এই প্রতিজ্ঞা করে আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে এই দোয়া করতেছি। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমাদেরকে সমস্ত আন্দোলনে, হকের আন্দোলনে সামিল হওয়ার তৌফিক দান করুন, আমাদেরকে ইজ্জত সম্মত ইমানি হায়াত দান করুন, ইজ্জত সম্মত রিজিক দান করুন। হায় আল্লাহ, আপনি আমাদেরকে শক্তি দান করুন। হায় আল্লাহ, আবাবিল পাখির মতো যেভাবে আপনি সাহায্য করেছিলেন আমাদেরকে এভাবে সাহায্য করুন এবং সেই সালাফিদেরকে আপনি ধ্বংস করে দিন। আপনার দরবারে পানা যাচ্ছে, তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। উপস্থিত সবাইকে আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, সুফিবাদের পক্ষ থেকে, আহলে বায়াতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার মোনাজাত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।